আসসালামু আলাইকুম, welcome to Purbasha Agro. আর এই যে কাকা আর আমি আছি হচ্ছে ফার্মগেট মেট্রো রেল স্টেশনে। আমরা যাচ্ছি আমরাইদে। তো আজকে বাইক নেই আর এমনিতে বাসে উঠি নাই, ভাবলাম যে কাকাকে একটু মেট্রো রেলে উঠাই। তো ওখান থেকে উত্তরা যাব, উত্তরা থেকে আমরাইদের বাসে উঠবো আর কি। তাতে সময়ও বাঁচবে। আবার যেটা চাইছিলাম যে কাকাকে একটু মেট্রো রেলটা দেখাবো, এটাও হইলো আর কি। তো চলেন যাই আমরাই ঘাটে, যেতে যেতে কথা বলি। আপাতত আছি বাসে, আর হচ্ছে যে ওই যে কাকাকে দেখা যাচ্ছে, সে বাস একটু থামছে দেখে নিচে নেমে বিড়ি খাইতেছে। যেই গরম পড়ছে এর মধ্যে আসলে বাইক চালায় গিয়ে পরে ওটা মানে একে তো কাহিল হয়ে যাব, আবার গরু টরু কিনে বা কিছু যদি কিনি এরপরে আসলে হাটে ঘুরে বাইক চালানোর মতো এনার্জি থাকে না। এই জন্যই ভাবলাম যে আজকে বাসে যাই। আর এই হচ্ছে আমি নাস্তা করতেছি, চলে যাবো ইনশাল্লাহ আর ঘন্টা খানেকের মধ্যে। আর বাসে যাইতে ভালোই লাগতেছে। যেটা করছি যে মেট্রো রেল দিয়ে দিয়াবাড়ি আসছি, তারপরে লেগুনা দিয়ে আসছি হাউস বিল্ডিং, একটা বাস যায় সোজা আমরাইদের সামনে নামে। আমরাই ঘাটে। আর এসে তো আক্কেল গুরুম, সেটা হচ্ছে যে আমরাই ঘাটের জায়গা চেঞ্জ হয়েছে। কখনো শুনি নাই যে হাটের জায়গা চেঞ্জ হয়। তো এইটা নতুন প্লেস। মানে এসে ওদিকে ঢুকতেছি, দেখি যে একদমই নিরিবিলি। পরে হঠাৎ করে দেখি যে একটা সাইনবোর্ড লেখা যে স্থান পরিবর্তন আর কি। আর আছে জায়গা ভালোই বড়, ওটার থেকে বেটারই বলা চলে। তো যাই আগে দেখি যে মহিষের কি অবস্থা, তারপরে অন্য কিছু। এখানে আসছি আর আজকে অনেক বেশি ছোট মহিষ দেখা যাইতেছে। যেহেতু আমি বড় মহিষ কিনতে আসছি, আজকে ছোট মহিষই দেখা যাওয়ার কথা না। ওদিকে আছে মহিষ, না বড় মহিষ আছে, বাট আগের জায়গাটা ছিল মানে কাইন্ড অফ একটু উঁচু জায়গা থেকে নিচের দিকে তাকাইলে পুরো জায়গাটা দেখা যায়। হ্যাঁ, ইচ্ছা আছে একটু বড় সাইজ কিনবো, এগুলা না। এই মহিষটা পছন্দ হয়েছে, কিন্তু 285 চাইতেছে।
এটা কত দাম?
এটা 265 দাম।
এটাও তো বড়। এটা কার? এটা হ্যাঁ এখনো দেখতেছি। আচ্ছা,
দেবি না ওই যে তুই রাখ।
একটা গরু দেখলাম, এই যে গরুটা সুন্দর লাগলো। কয় দাঁত আপনার? কত চান? ছোট করে এখন তো
দাম তো ভাই 230-40 চাই, 220 দেন।
200-র উপরে এই গরু হইলে কেমনে কিনবো কোন? চললে ভালো। কয়টা আনছেন গরু?
আলহামদুলিল্লাহ ভাই আনছি ভাই 18টা, এই যে সব জাতীয়
তো ঝামেলা হয়ে গেছে।
ভাই দল হয়েছে, এটা গাড়ি সাইডে দিছিলাম, দেন কেঁচা খায় বুঝলেছে, এই এটারই বড়টি লগে দিছিলাম। আমি খারাপ গরু দেন ভাই।
আচ্ছা, এই
কি
আজকে আল্লাহ যদি চায় তাইলে Purbasha Agro 2024 ব্যাচের শেষ কেনাকাটা হবে ইনশাল্লাহ। মহিষের এখানে ঢুকছি, বাট দাম এখনো ছাড়তেছে না ব্যাপারীরা। বললাম তো, আমি তো একটা কইছি 200
কত দাদা? কত দাদা? উনি রাম না দাদা, বাসের মধ্যে না, ওই
বাছুর, 200 দিয়ে বাছুর মহিষ নিব।
সব ভাই তাই না, আমি ঘুরে দেখেন বাজারে ঘুরে দেখেন।
ঘুরে তুমি হস্ত মনে নিয়ে যাবে, ভালো মনে চলে যাবে।
একটু হাঁটাবেন না আমায়?
হ্যাঁ আপনি হাঁটা আপনাকে
না এমকান রেডি।
থাক থাক থাক, মাইরে মাইরে
বডিরা মস্তু গাড়িতে করে 400 টাকা দেখি বিরিয়ানি
নিলে কিন্তু ভালো করে আপনি হাতে উঠে দেখেন। চামড়া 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 আছে, চামড়া নাই গিয়া এটা যে দুই বরে যদি।
ছয় দাঁত ভাই। যে আপনাকে আমি মিশা কথা কম যে দুই দাঁত চার দাঁত, ওইটা দাঁত আমরা কোয়া পারবো না, কারণ আমরা ব্যবসা করি, আমরা একদিনের কোনো জায়গায় সমস্যা নাই ভাই। আর পায়ে কোনো সমস্যা থাকলে আপনি নেবেন না,
একটু টাকা দেন।
পায়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে নেবেন না আপনি। পায়ে কোনো সমস্যা থাকলে আমার
দিয়ে দেন।
না ভাই, অনেক বেশ কম না ভাই, উপরে দাম
কত নামাই কোন দাম আপনি ইয়াতে কোন?
35 দিয়ে নেবেন, কত দেন নেবেন?
আর ওইসব 5 দিই হবে না?
হবো না না।
আপনার কত চাইতেছেন? ছোট করে কোন তো নেওয়ার দাম।
চাইতাছি তো 250।
কয়ে দাও স্যারের, ছোট মোটো করে কয়ে দাও দুনিয়ারে।
রাগি নাকি?
হ্যাঁ
রাগি
না আইতাই না দেন মহিষ আইতাইলে আপনি কোনো
কার? আপনার?
না, এই যে এই যে এই যে এই যে গামছাওলা, এই যে গামছাওলা।
আপনার এটা কয় দাঁত?
হ্যাঁ, দাঁত কান্নি তুলে লিয়েছে
সব ফুল।
ফুল।
কত চাইছেন? ছোট মোটো করে যদি কন নেওয়ার মতো, নেওয়ার মতো।
270 চাচ্ছি।
ওরে খায়, এটা নেওয়ার দাম হলো, বেচার দাম কন আপনি কন?
বলেন।
এটা তো বেচার দাম
60 নেবো, 60।
200 ভাঙবেন? ভাঙবেন না? হ্যাঁ, লাঞ্চ করে এখন আবার হাটে ঢুকতেছি। আর আসলে পছন্দ হয়েছে মহিষ কয়েকটা, কিন্তু দাম অত বেশি কমাচ্ছে না, জন্য ঝামেলা। দেখা যাক কি হয়, দেখি। এ ভাই কত হইলে দিবেন আপনি?
ওটা কদিন কদিন
হ্যাঁ হ্যাঁ, কোন কোন আপনি একটা কয়ে দেন। এসব হইতো না, 2 লাখ 20 দিবেন।
250 না।
ঠিক আছে, 250 তো হইব না।
তোরই দেখেন না কিন্তু।
এইটার মতো হাইট তো নাই। এই যে এদিকে আরেকটা দেখছি, এটাও বড়, উঁচু আছে। দাম দেখি কত চায়। একটু অ্যালার্জি আছে। আসলে অনেক রাস্তা হয়ে আসে তো, এগুলা ব্যথা ট্যাথা থাকে। এটা এটা এটা
না ভাই তুমি ভাই
হ্যাঁ একটু দেখ।
ভাই এত বড় মোষ নাই ভাই বাজারে।
এখানে কি ইয়া ঘাটা আছে?
কোনটা না হোক না কোনো হালকা হালকা, তাছাড়া কোনো আপনার কোনো জায়গায় স্পট থাকলে ফেরত
মানে না, হালকা ঘা, মুখ জিব্বায় ঘা।
না জিপাই না। এই যে জায়গায়, এই যে দেন, এই যে একটু এই যে দেখাই যেটা, এটা ডাইয়া রাখি নাই আমি, ওটা আপনি রেকর্ড করতেছেন।
এ হে, হাতে নাই, আছে, দিলে থাপ্পড়
টিয়া দেন আপনি আমার কাছে, দেন আপনি আমার কাছে, দেন উপরে দেন।
দেখা দিছি আমি। উপরে নাই, বরাবর। কাকা ইয়াটা বের করেন, ইয়াটা বের করেন, এই চেনটা খোলেন। কত হয়েছে এটা?
একটু গায়ে অনেক আউন্ড আছে, বাট এগুলা ঠিক করে ফেলবো ইনশাল্লাহ এক মাস। যাক আলহামদুলিল্লাহ, আমি আসলে একটু আতঙ্কে পড়ে গেছিলাম যে কিনতে পারি কিনা, কারণ আমি সজীবকে ফোন দিয়ে বলছি যে গাড়ি নিয়ে আসতে। তা মহিষ কীরকম আছে দেখে আমি আর কি ওরা ফোন দিছি যে তুমি চলে আসো। তো আসলে আমার ভাড়াটা একটু কমে পড়ে। তো পরে লাস্টে দেখতেছিলাম ওই সাইডের ওই বড় মহিষটা পছন্দ হয়েছিল উঁচু দেখে, তো আমি খুঁজতেছিলাম একটু উঁচু টাইপের কিনবো। তো এটা ভালোই হাইট, এটার হাইট কত, প্রায় আমার গলা সমান। মহিষ কেনা শেষ, তাই আপাতত আমি একটু টেনশন ফ্রি হইলাম। আজকে হিউজ পরিমাণে মহিষ উঠছে, আর এখানে জায়গা চেঞ্জ করার পরে কি এত মহিষ উঠতেছে কিনা আমি শিওর না। কিন্তু এই যে এখানে দেখেন, এই যে সিলেটের মহিষগুলা, এগুলা ওই আগের যে জায়গায় হাঁটছিল ওখানে আমি আগে দেখি নাই, এখন দেখতেছি। এই যে এটা ইনশাল্লাহ এর পরের বার কোরবানি শেষ হইলে মহিষ নিয়ে ভালোভাবে কাজ শুরু করব, ইচ্ছা আছে আর কি, এখন আল্লাহ যদি দেয় আর কি। আর এইবারের মহিষটা নিয়ে একটু কথা বলি। এর আগের বার এই যে এটা একটা ভিডিওতে দেখছিলাম যে নিচ দিয়ে যদি এই যে চাঁদের মতো দাগ থাকে তাহলে নাকি প্রাইস বেশি হয়, <laughs> not sure. যাই হোক, যেটা বলতেছিলাম যে এর আগে যখন কাটাপ্পা কিনছি, কাটাপ্পা একটু হুড়াহুড়ির উপর কিনছিলাম, তো একটু আমার কাছে পরে বিক্রি করার পরে যদিও আলহামদুলিল্লাহ যে ওটা থেকে আমি প্রফিট পাইছি, সেটা নিয়ে সমস্যা নেই, মাংস হয়েছে সব ঠিক আছে, অত ভালো জাতের ছিল না। আর হচ্ছে পরে মনে হয়েছে যে একটু হয়তো খাটো ছিল সাইজটা। তো এইবার আমার টার্গেট ছিল যে একটু লম্বা আর একটু হাইট যাতে বেশি থাকে, উঁচু থাকে জিনিসটা, মানে মহিষটা। তো সেই হিসেবেই খুঁজছি। আর এখানে ওই যে প্রথমে যেটা দেখাইলাম ওই কর্নারে ওই মহিষটা এখনো আছে, তো ওইটা খুব বেশি পছন্দ হয়েছিল, কিন্তু ওইটা উনি বলে দিচ্ছে যে 250-র নিচে দিবে না, তো এই জন্য ওইটা নেওয়া হয়নি, যেহেতু আমার ওই বাজেট নাই, তো সেই হিসেবেই নিছি আর কি। ওই যে এই মহিষটা দেখাই আমি আরেকবার।
এই যে এটা, হ্যাঁ এটা বড়, এটা বেশি বড়, যেমন বড় তেমন দাম, বাট অনেক বেশি ডিফারেন্স না। তো যা কিনছে আলহামদুলিল্লাহ। আর এরপরে চাইছিলাম যে একটা সাদা কালারের মহিষ কিনতে, মানে মাথা সাদা থাকে বা গায়ে সাদা পোর্শন থাকে, এটা হচ্ছে এই যে এইটা। কিন্তু এইটা নেই নাই, কারণ হচ্ছে এটার খুরে একটু ঝামেলা আছে, খুরটা ইয়া না, মানে অর্গানাইজ না, আর মোটামুটি এটা ভরা আর ওই কাটাপ্পার মতোই খাটো টাইপের, জন্য এটা নিলাম না। মানে টোটাল দুই তিনটা পছন্দ হয়েছিল, তার মধ্যে একটা নিছি আর কি। তো যা হয়েছে আলহামদুলিল্লাহ। এখন হাসিল দেওয়ার জন্য ওয়েট করতেছি, কিন্তু অনেক বেশি ভিড়। আর আমরা এই হাটে এরপরে যারা আসবেন তারা নতুন লোকেশনে আসতে হবে, এই হচ্ছে ব্যাপার। আর আমি মোটামুটি মহিষ কিনে খুশি আছি। আর আপনাদেরকে এখন এদিকে অনেকগুলো বলদ আমার পছন্দ হয়েছে, আমি দেখাচ্ছি, দাঁড়ান। বলদ কিনতে চাইলে এই হাট খুবই ভালো অপশন। দেখেন কি পরিমাণে বলদ, সেই মিরসান্নির মতো। যদিও মিরসান্নি আমি যাই নাই, মানে অনেকগুলো ভিডিও দেখছি যে মিরসান্নিতে ভালো বলদ পাওয়া যায়। এই যে এটা দেখেন, এটার পাটা কি জোস, সেই নাইস, সো নাইস। চাচা এটা আপনার? কত চাইতেছেন? হ্যাঁ, দুই দাঁত না চার দাঁত? আর আগে যেরকম জায়গা একটু ভাগ করা ছিল, মাঝখানের জায়গাগুলো শাহিওয়াল ছিল, এক সাইডে দেশি ছিল, এখন ওখানে মানে এখনো ওইরকম সিনক্রোনাইজ হয় নাই, একেবারে ধুমছে যে যেখানে পারছে বাদ। এই গরুটা 92,000 টাকা চাইছে, পুরা মাথা নষ্ট। এবার মনে হয় আমরা আমাদের যে একা আমরা ছোটখাটো গরু কিনা কোরবানি দেয়, ওটা মনে হয় পসিবলই হবে না। কেন যে বছরের প্রথম একটা গরু কিনে রাখি না, মানে প্রতিবারই বাবা ঘ্যান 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 করে। কত চাইতেছেন এটা ভাই? কত চাইতেছেন?
105।
ক্যামেরা দেখে দাম বেশি।
105 চেয়ে বসে রয়েছে বাছুর গরু। গরুটা আমরা যেহেতু রেগুলার হাটে আসা যাওয়া করি, যেই গরুটা ধরেন যে 200 চাইতো, সেই গরু এখন চাচ্ছে 250 এরকম আর কি। সো এই হচ্ছে অবজারভেশন। আর কোরবানির সময় মার্কেট কীরকম হয় সেটা জানি না, আল্লাহ ভালো জানেন। তো যা হবে দেখা যাবে, আর যা হবে ভালোর জন্যই হবে ইনশাল্লাহ। অনেক গরম, অনেক সিদ্ধ হয়ে যাইতেছি। আর এদিকে কাকাকে পাঠাইছি হচ্ছে হাসিল করার জন্য। এখানে হাসিল হচ্ছে যেটা এর আগের বার কাটাপ্পাকে কিনছি সময় আমার থেকে 1000 টাকা নিছে। আজকে অনেক গরম, কিন্তু স্টিল যেহেতু আমরাই আসছি, আমি ভাবছিলাম যে বাংলাদেশের মানুষকে আমি সেভ করতে পারবো আমরাই দেশে, কারণ আমরাই আসলে বৃষ্টি আসে, বৃষ্টি নামে আর কি। কিন্তু আজকে কাজ হয় না। এদিকে বাঁধবেন কাকা, বাইরে নিয়ে তো বাঁধার জায়গা নাই, নাকি আগের মাঠে যাবো গা, ওদিকে ওইদিকে যাবো গা। আর কাকা এই যে দেখেন, কাকা সবসময় হাট থেকে যখন কিনা কাকা কাকা খুব ঠান্ডা মাথায় মহিষ বের করে, মানে গরু টরু বের করে, কারণ গরু কাহিল থাকে, মহিষ কাহিল থাকে। কয়দিন পরে দেখবেন এই মহিষই কাকারে আস্তার দিতেছে। এটা হচ্ছে আগের আমরাই হাটের জায়গা। আর যেটা শুনলাম যে এখানে ইজারাদার চেঞ্জ হয়েছে, তাই জায়গাও চেঞ্জ হয়ে গেছে। বাট আর মহিষের জায়গাটা তো সুপার জোস ছিল এখানকার, ওই যে নিচের ওই জায়গাটা একদম ভালো লাগতো দেখতে উপর থেকে। এখানে বেঁধে রাখেন আর কি। গরমে অনেক টায়ার্ড মনে হইতেছে, আর জোরে জোরে শ্বাস নিচ্ছিল, তাই এটা হচ্ছে যে বাইক ধোয়ে গাড়ি ধোয়ে এই জায়গা। তো পরে আমি কাকারে বললাম যে ওনাকে বলেন কিছু টাকা দিব, আমার মহিষটা একটু গায়ে পানি দিয়ে ধুয়ে দেখ। পরে উনি 50 টাকায় রাজি হয়েছে আর কি, কারণ ওর কষ্ট হইতেছিল। এই যে দেখ, মানে আবার কখন সজীব গাড়ি নিয়ে আসবে, সারা রাস্তা এভাবে দাঁড়ায় যাবে, এর থেকে একটু
এটা গরম বেটা,
ভিজায় নেই।
গরম ভাই,
খুব ভালো হয়েছে, thank you ভাই। আর নেক্সটে এখন হচ্ছে খামারের আপডেট, তারপরে হচ্ছে গরুর আপডেট, এইসব ভিডিও শুরু হবে। মানে কেনাকাটার ভিডিও মোটামুটি শেষ, এখন সামনে আসতে পারে আমাদের কোরবানির গরু কেনার ভিডিও। তো কোরবানির গরু কেনার ভিডিও আমি আসলে শিওর না, কারণ গরুর যেই দাম দেখলাম এখন কীরকম কি হয়। এই যে সজীব চলে আসছে, কাকারে দেখো নাই? উঠাও।
যাও দাও দাও শোনা, যাও যাও শোনা, যাও যাও, এই তো সাবাস
এই সাইডে বান্ধ
শোনা, যাও চাপো।
না গাড়িটা কোন দিকে ই লইব বেশি।
তো উঠায় ফেলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন যেন সবগুলা গরু সুস্থ থাকে। আপাতত আমাদের সাইক্লোন, যে হজরতপুর থেকে কেনা বড় গরুটার নাম সাইক্লোন দিছি, কারণ কোনো এক ভাই উনি যদি দেখে থাকেন, উনি বলছিল যে তুফানকে তো সেল করছেন, এখন সাইক্লোন নিয়ে আসেন, এই টাইপ কিছু একটা কমেন্ট করছিলেন। তো এরপর থেকে মনে হয়েছিল যেটা আমার সবচেয়ে ভালো বা বড় গরু থাকবে ওইটার নাম আমি সাইক্লোন দিব। তো ওই গরুটার নাম আজকে বললাম যে ওইটার নাম হচ্ছে সাইক্লোন। তো সাইক্লোনের একটু পায়ে অ্যালার্জির সমস্যা হয়েছে, বাট খুরাটুরা হয় নাই, ওগুলা থেকে রিকভার করছে আলহামদুলিল্লাহ। তো খাওয়াটা ধরলেই মোটামুটি সব গরু সেট আছে আলহামদুলিল্লাহ। এখন এইটার গায়ে মাংস ধরাইতে হবে। তো এই জার্নিতে আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ।
দেন আর 50 টাকা দেওয়ার লাগে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মহিষের ওই যে উড়াইছি কেন।
কিসের? আহা।
লবণ আর দুলিয়া খাইয়ান বেল খাই না।
ওকে এনে লাইভ স্কেলে উঠাইলাম। আর এই হচ্ছে ওর ওয়েট 504, 4.5 কেজি আসছিল, 4.5। তো হিউজ মাশাল্লাহ। আমি মানে আমার কেনা মোটামুটি ঠিক আছে আলহামদুলিল্লাহ, যা দিয়ে কিনছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে এই মহিষ নিয়ে আরো আপডেট আসতেছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই কষ্ট করে এত বড় ভিডিও দেখার জন্য thanks. খুদা হাফেজ।